আরে আপুর নাম্বার দিছিল, হ্যাঁ। রোদের বস।
নেই, আসলে এই আয়োজনটা আমার কাছে মানে অত্যন্ত যৌক্তিক মনে হয়। এখান থেকে অনেক অনেক কিছু শেখার আছে যে বর্তমান যে প্রেক্ষাপট, পিছনে যেগুলা দিনগুলো আমরা ফেলে এসেছি, অনেকে অনেক সঠিক ইতিহাস জানতে পারে না। আর কেউ যদি এখানে আসে বা এই ইতিহাসগুলো দেখে বা স্ক্রিপ্টগুলো দেখে, এখান থেকে অনেক শিক্ষণীয় অনেক বিষয় মানে অনেকের উপকারী হবে। গত 16 বছরের যে অত্যাচার বা যে শাসন আমল আমরা প্রত্যেকেই দেখেছি, এটাকে মানে যে সামনে আগামী দিনগুলোতে যারা এইভাবে স্বৈরাচার হওয়ার চেষ্টা করবে, আমার দেশের জনগণ একত্রিত হয়ে এর প্রতিরোধ করবে।